সকালবেলা সবজি খেতে গিয়ে পালং শাক আর মূলো শাক তুলে এনেছি, এনে এগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। আর দেখুন আমার মেয়েরা আমাকে কত কাজ করে দিচ্ছে। আর এই যে আমাদের সবজি খেতে টাটকা সবজি, এগুলো খেতে খুব টেস্টি হয়। দেখুন মূলো শাক, এগুলো পৌষ মাসের পরে আর খাওয়া যাবে না। আর এই দিকে তোমাদের দাদা দেখুন কালুকে নিয়ে খেলা করছে। আর এই দিকে আমাদের কালকে এইখানে মানিকের হাজত হবে, তাই আমরা মানিকতলাটা সুন্দর করে পরিষ্কার করছি সবাই মিলে। তা কালকের ভিডিও তোমরা দেখতে পাবে যে মানিকের হাজত কিভাবে হয়। গ্রামে সবাই এখানে এসে মানিকের হাজতটা করে। আর এইদিকে আমি রান্নাগুলো করে নেব, তাই কড়াইটায় বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। পেঁয়াজ লঙ্কার সাথে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে আমি মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব, নিলে আরও ভালো টেস্টি হয়। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলোকে আমি রান্না করে নিচ্ছি। শাকে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আজকে আমি খুব সিম্পলভাবে তোমাদের রান্না করে দেখাচ্ছি, কম তেল মশলায়। এদিকে শাকটা আমার রান্না হয়ে গেছে। আর এই যে এই সাইডে পালং শাকটাও রান্না করা হয়ে গেছে। আর এইদিকে এটা হচ্ছে পার্শে মাছ আর ভাঙান মাছ, এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব।
দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট মাছগুলো আমি ভেজে নেব। আর ফোড়নে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি লাল লাল করে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ি কচু আর আলু। এটা দিয়ে আমি ভাঙন মাছটাকে রান্না করব আর পার্শে মাছের ঝাল করব। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আমি যেহেতু ভাঙন মাছ রান্না করব ওই জন্য কম তেল মশলা দিয়ে রান্না করব, তাহলে খেতে টেস্টি হবে। এবার ভেজে রাখা ভাঙন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি গুঁড়ি কচুর তরকারিতে। মাছটা দিয়ে একটু ফোটাবো কিছুক্ষণ। মাছটা দিয়ে আমার কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে। এবার আমি বেটে রেখেছিলাম জিরি মরিচ, ওটাকে দিয়ে একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটালে আবার গন্ধটা থাকবে না জিরি মরিচের। দেখুন মাছের ঝাল, মাছের ঝোল বা শাক রান্না রেডি হয়ে গেছে। এবার আমার মেয়েরা খেতে বসেছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম ভিডিও আপনার ফোনে চলে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর কমেন্টে জানাবেন তোমরা কেমন ভিডিও চাও।